Incoda TV Jago Maa Durga দু হাজার চব্বিশের pujo porikroma নিয়ে এই মুহূর্তে আমি চলে এসেছি টালা প্রত্যয়। এই বছরে তাদের বিশেষ ভাবনা বিহীন, কতটা এগোলো তাদের পুজো প্রস্তুতির কাজ সেদিকেই নজর রাখবো।
আমাদের এবছরের থিম হচ্ছে বিহীন, বিহীন the void. মানে যে আমরা সবাই জানি ভয়েড মানে হচ্ছে একটা এমটি স্পেস, মানে যেখানে যার কোনো শেষ নেই, সেরকম মানুষের ভাবনা যার কোনো শেষ নেই। বিহীন হচ্ছে একটা এরকম একটা, আমাদের এবছরের থিমটা বিহীন এরকম একটা থিম, মানে আপনাকে বাধ্য করে দেবে ভাবতে যে মানুষের চিন্তা ভাবনা কিভাবে শুরু থেকে শেষ অবধি যায় উইদাউট এনি, মানে কোনো তার শেষ নেই। দেখুন, আমরা যখনই সব কিছু মানে প্রত্যেকটা পদবীর একটা একটা শেষ আছে, যেরকম ডক্টর হলো, টিচার হলো, নার্স হলো, সবার কিছু একটা শেষ আছে, বাট বাট একটা আর্টিস্টের কিন্তু ভাবনার কোনো শেষ নেই। সেটাই এবছর আমরা দেখাতে চেয়েছি আমাদের থিমের মাধ্যমে। আমাদের জীবনটা শূন্য থেকে শুরু, শূন্য থেকেই শেষ। সেখানেই আপনি এখানে দেখতে পারবেন যখন আমরা এখানে ঢুকছি, শূন্য থেকে শুরু করে মাতৃ প্রতিমার কাছে শূন্যতেই গিয়ে শেষ হচ্ছে।